তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। শুভ সকাল বন্ধুরা। আজকে আমি সকালবেলায় তোমাদেরকে সব কিছু দেখাতে চলেছি আমার গ্রামের সেই ভিউ। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেক কিছু দেখানোর আছে আমার গ্রামে, তোমার village tour. তো দেখতে থাকো ভিডিওটা। সো এগুলো কী গাছ কমেন্ট করে জানিয়ে দিও, আমিও জানি না কী গাছ এগুলো। তো ভালো লাগলে লাইক করে দিও। আমার গ্রামটি অনেক কিছুই আছে, বিল আছে আমাদের এখানে, খেলার জায়গা আছে। এইটা হচ্ছে আমাদের বিকালে বসে থাকার জায়গা, সেই কালভেট মানে ব্রিজ যাকে বলে। সো এটা আমাদের জমি, এখানে কিছু শীতের সময় চাষ করা হয়েছিল, এখনও কি বেশ কিছু সবজি আছে, সেগুলি দেখতে খুব ভালোই লাগছে, সবুজ। তো দেখো এটা আমাদের হচ্ছে সেই জমিটা, এটা আমাদের মাঠের দিককার রাস্তা, এটা আমার কাকুদের জমি, আরও অনেকেরই আছে পাশে। তো দেখতে থাকো, আরও ভালো লাগবে আশা করি। ওইটা হচ্ছে আমার একটা দাদার বাগান, মানে ওইখানেও আমরা বসে থাকি দুপুরবেলায় গরমের সময়। তো দেখতে থাকো ভিডিওটি। সামনে আছে আমাদের বিল, তো বিলের দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো। বিলে এখন তো জল নেই, কারণ এবার এবছরে বৃষ্টি নেই, সেই জন্য জলটাও মানে হয়নি। তো আমার পুকুরের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের পুকুর, সামনে একদম শুকিয়ে গেছে। এটা হলো তোমাদের বন্ধু, সবার বন্ধু। তো এত বড় পুকুরের একটা অবস্থা দেখো, আমাদের পুকুরটা একদম শুকিয়ে গেছে, জল মানে ভরেও থাকতো না। সেই জন্য ভাবলাম মাটি কাটতে হবে জিসিবি এনে, সেই জন্য মানে পুকুরটাকে শুকানো হয়েছে যাতে আবার জল থাকে। তো দেখতে থাকো, এইদিকে আমরা আবার এগিয়ে যাচ্ছি সেই বিলের দিকে। এই পাশেরগুলো আমাদের জমি। এগুলো তাহলে বন্ধুরা চলে এসেছি আমরা সেই বিলে। এখানে অনেকজন কিছু খুঁজছে, তো এরা মনে হয় পদ্মের চাকি খুঁজছে। আমাদের বিলে পদ্মের ফুল হয়, সেই পদ্মের ফুল থেকে চাকি হয়। আর চাকিগুলো অনেকদিন পর থাকার পর মাটির উপর ভেসে আসে, মানে ধরে নাও 50-60 বছর। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয় দেখতে সেই চাকিগুলো। অনেকজন খুঁজতে এসছে বিলে। এগুলো খেলে নাকি রোগ ভালো হয়। এই দেখো, এগুলো হচ্ছে পদ্মের চাকি, খুব শক্ত হয়। তো এটা আমাদের বিল। এখন জল নেই, জল হয়, জল আছে ওই সাইডটাতে, ওই সাইডটাতে জল আছে। তো এবার মানে বৃষ্টি নেই আমাদের এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, সেই জন্য জলটাও নেই। তো দেখতে থাকো ভিডিওটা।
সো এটা হলো আমাদের গ্রামের মন্দির, এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার জন্য অনেক মানুষ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। বেশ বেশ বড় মন্দির। কিউটি পুচকু। সো আমাদের গ্রামের গলি এইটা।
তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।